আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় স্কাউটিং, গার্ল গাইডিং ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এর পঁচিশ থেকে সাতাশ পৃষ্ঠার অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। অধ্যায় দুই, স্কাউটিং, গার্ল গাইডিং ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, পৃষ্ঠা পঁচিশ, অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন। তো এক নম্বরে আছে হাইকিং কোন ধরনের কর্মসূচি? তিনটে অপশন আছে, রাজনৈতিক, সামাজিক, শিক্ষামূলক নাকি উন্নয়নমূলক। তো সঠিক উত্তর হবে এখানে কোনটা? গ নাম্বারটা, হাইকিং হচ্ছে একটা শিক্ষামূলক কর্মসূচি। দুই, প্রাথমিক চিকিৎসার কথা সর্বপ্রথম কে বলেছেন? Doctor Frederick Esmarch, doctor James Naismith, Jean Henry Dunant, Lord Baden Powell. সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, ডাক্তার ফ্রেডরিক এসমার্ক। তিন নম্বরে আছে হাতের কবজি ঝুলিয়ে রাখতে কোন ব্যান্ডেজ ব্যবহার করা হয়? চারটা অপশন আছে, collar and cuff sling, multitail, arm sling নাকি ট্রায়াঙ্গুলার। ঠিক আছে, তাহলে এর মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা, ট্রায়াঙ্গুলার। প্রশ্ন চার, হাইকিংয়ের সফলতা নির্ভর করে কোনটির উপর? পরিকল্পনা, কম্পাস, তাঁবু জলসা নাকি মানচিত্র? তাহলে সঠিক উত্তর হবে ক নম্বরটা, হাইকিংয়ের সফলতা নির্ভর করে হচ্ছে পরিকল্পনার উপর। প্রশ্ন পাঁচ, সাধারণত ক্ষতস্থানে কোনটি ব্যবহার করা ভালো? Spirit, tincture iodine, potassium permanganate নাকি অ্যান্টিসেপটিক পাউডার? তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটা এখানে? পাঁচের ঘ নাম্বার, অ্যান্টিসেপটিক পাউডার। ছয় নম্বরে আছে মাল্টিটেল ব্যান্ডেজ। এটা দেখো, এটা নিয়ে কী বলা আছে এখানে? সাধারণত চোয়ালের ক্ষতে ব্যবহৃত হয়, কপালে ব্যবহার করা হয়, আর হচ্ছে বহুপ্রান্তিক বা টি আকৃতির হয়ে থাকে। তাহলে এর মধ্যে কোনটা কোনটা সঠিক? সঠিক হচ্ছে এক আর তিন নাম্বারটা, তার মানে গ নাম্বারটা হচ্ছে আমাদের এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, পরে পৃষ্ঠা যায়, পৃষ্ঠা ছাব্বিশ। নিচের উদ্দীপকটি পড়ে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। তো প্রথম কাজ হচ্ছে আমাদের উদ্দীপকটি এখান থেকে পড়তে হবে। রানু ছোটবেলা হতেই পরোপকারী, মানুষের কষ্ট তার ভালো লাগে না। কীভাবে সে মানুষকে তাদের বিপদ আপদে সাহায্য করবে প্রায়ই এ বিষয়ে বাবা মাকে প্রশ্ন করে। বাবা বললেন, তোমাদের বিদ্যালয়ে অনেক সেবামূলক সংগঠন আছে, শিক্ষকের সাথে পরামর্শ করে যে কোনো একটি সদস্য হয়ে যাও। সাত নাম্বার, রানুর জন্য সুবিধাজনক সেবামূলক সংগঠন কোনটি? Scout, Red Cross, Girl Guide নাকি রেড ক্রিসেন্ট? তাহলে সঠিক উত্তর হবে কোনটা এখানে? খ নাম্বারটা, গার্ল গাইড। আট, সেবামূলক সংগঠনের সদস্য হলে রানুর যা করার সম্ভাবনা তা হলো, তো এখানে বেশ কিছু অপশন রয়েছে, আমরা একটা একটা করে সবগুলো অপশন পড়ি। শিশু ও বয়স্কদের প্রয়োজনে রাস্তা পারাপারে সাহায্য করা, হারিয়ে যাওয়া শিশুদের বাড়ি পৌঁছে দেওয়া, আহত কাউকে হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া। তিনটাই সঠিক। তাহলে সঠিক উত্তর কোনটা এখানে? খ নাম্বারটা, এক, দুই ও তিন। নিচের উদ্দীপকটি পড়ে নয় এবং দশ নং প্রশ্নের উত্তর দাও। আমরা হচ্ছে আগে উদ্দীপকটা পড়ি।
আরিতা বিদ্যালয়ে থেকে বাড়িতে আসার পর বিকালে মাঠে খেলতে গিয়েছিল। খেলার সময় ইটের উপর পড়ে গিয়ে পা কেটে যায় এবং রক্তক্ষরণ শুরু হয়। আরিতার বন্ধুরাই তাকে সহযোগিতার জন্য দৌড়ে আসে এবং তাদের সঙ্গে যা ছিল তা দিয়ে প্রথমে রক্ত পড়া বন্ধ করে এবং তারপর তাকে হাসপাতালে নিয়ে যায়, ঠিক আছে? তো আমাদের হচ্ছে নয় নম্বর প্রশ্ন যেটা আছে যে আরিতার বন্ধুদের সম্পাদিত কাজটি কি? হাতুড়ে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা, পর্যবেক্ষণ নাকি চিকিৎসা? সঠিক উত্তর হচ্ছে নয়ের খ নাম্বারটা প্রাথমিক চিকিৎসা। দশ, আরিতার বন্ধুদের মতো সবার করণীয় বিষয়গুলো হচ্ছে কি? ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করা, ক্ষতস্থানে কিছু থাকলে বের করে দেওয়া, ক্ষতস্থানে মেসেজ করা। শেষেরটা সঠিক না, তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে এক ও দুই, মানে ক নাম্বারটা আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? পৃষ্ঠা সাতাইশে যাই আমরা, দেখো নিচের উদ্দীপকটি পড়ে এগারো বারো নং প্রশ্নের উত্তর দাও। আগে আমরা উদ্দীপকটা পড়ি। আরিফ তার বিদ্যালয়ের একটি সংগঠনের সাথে জড়িত। এই সংগঠনের মূল বৈশিষ্ট্য হচ্ছে সর্বদা কাজের জন্য প্রস্তুত থাকা। এই সংগঠনটি সাতটি আইনের মাধ্যমে পরিচালিত হয়। এই সংগঠনটির কর্মকাণ্ডের ফলে তার বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তির হার আগের চেয়ে অনেক বেড়ে গেছে। এগারো নম্বরে আছে আরিফ কোন সংগঠনের সাথে জড়িত, ঠিক আছে? অপশন আছে কি কি? Girl guide, scout, red crescent নাকি রেড ক্রস? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, আরিফ স্কাউটের সাথে জড়িত। বারো নম্বরে আছে আরিফের সংগঠনটির সফল বাস্তবায়ন হলে শিক্ষার্থীদের মধ্যে কী ঘটবে? মানবিক মূল্যবোধ সৃষ্টি হবে, সমাজে সচেতন দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে, গোষ্ঠীগত দৃষ্টিভঙ্গি তৈরি হবে। শেষেরটা সঠিক না, তার মানে হচ্ছে এক আর দুই নাম্বারটা সঠিক, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে পাঁচটা, এই পাঁচটি প্রশ্নের সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পঁচিশ পৃষ্ঠা, ছাব্বিশ পৃষ্ঠা এবং সাতাশ পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।